হ্যালো বন্ধুরা, দেখো আমি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এটা লাউ শাক। লাউ শাক আমার খুব ফেভারিট, আমি খুব খেতে ভালোবাসি। লাউ শাকটাকে দেখো কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে একটু আজ বেগুন আর আলু দিয়ে একটুখানি গা মাখা করবো। এগুলোকেও কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে রেখেছি সুন্দরভাবে। আর কড়াই তো গরম হয়ে গিয়েছে, তাই দেখো কড়াইটা দেখাচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে লাউ আলুগুলোকে প্রথমে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আলুগুলোকে আলুগুলো ভাজতে থাকবো। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো সব কিছু দেবো। দেখো শাকটা আলুর সাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি দুটোই দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ার পরে দেখো শাকটা বেশ কি সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। তারপরে বেগুন দিয়ে দেবো। বেগুনটা একটু পরেই দেবো, যেহেতু বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, তোমরা সবাই জানো সেটা। দিয়ে দেওয়ার পরে তারপরে একটু কিছুক্ষণের জন্য শাকটা শুধু বেগুন আলু শুধু ঢেকে রাখবো। পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে গ্যাসটাকে রাখবো, যাতে শাকটা ঠিকঠাকভাবে হয়। বেশি জাল দেবো না, যেহেতু শাক লাউ শাক, তো লাউ শাকের টক ভাব চলে আসে, অনেকে টক খেতে টক টক খেতে ভালোবাসে না, তাই। এবার দেখো কি সুন্দর নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি শাকটা, দেখো কি সুন্দর হয়ে এসেছে। দেখো আলুও গলে গিয়েছে। নিরামিষ রান্নার জন্য লাউ শাকটা এভাবে রাঁধলে খুব স্বাদ লাগে খেতে। তোমরা সবাই রান্না করে খেয়ে দেখবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টের জন্য কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব তো করোই।